আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা প্রেমের কবিতা পড়েছিলাম। কবিতাটা হচ্ছে এরকম, মানে প্রেমিক প্রেমিকাকে বলছে যে তুমি যতই তুমি লুকাও তাকে, ততই সে বেরিয়ে পড়ে, ততই সে বাস্তব। তবে মুখোমুখি নিয়ে এসো আজ তাকে, বেদনায় বোধ হয়ে তার কথা শুনি। অর্থাৎ তার প্রেমিকা আসলে ভালোবাসে আরেকজনকে, এবং ওই আরেকজনকে সে লুকিয়ে রাখার চেষ্টা করে তার এই প্রেমিকের কাছে, কিন্তু সেটা ঠিকই টের পেয়ে যায়। সে বলছে তুমি যতই লুকাও তাকে, ততই সে বেরিয়ে পড়ে, ততই সে বাস্তব। তো যাই হোক, লুকানোর দরকার নাই, তাকে নিয়ে এসো। বেদনায় বোধ হয়ে আজকে তার কথাই শুনি। তো এখন আওয়ামী লীগের অবস্থাটা হচ্ছে এরকম, মানে সরকার যতই তারে লুকাইতে চায়, ঢাকতে চায়, মারতে চায়, বিদায় করতে চায়, আওয়ামী লীগ ততই উজ্জ্বল হয়ে ওঠে, ততই বেরিয়ে আসে, ততই জানান দেয়। এখন এই কথাগুলো কেন বললাম, যেমন আজ রোববার সকাল 7:30টায় আমরা দেখলাম খুলনার জিরো পয়েন্ট এলাকায় মিছিল করেছে আওয়ামী লীগ। অথচ সরকার, আওয়ামী বিরোধীরা সবাই বলছে আওয়ামী লীগকে নামতে দেওয়া হবে না, নামলেই খবর আসছে, কিন্তু দেখা যায় যে তারা নামছে। এবং 5 আগস্টের পর এই প্রথম কর্মসূচি পালন করলো খুলনায় তারা, এবং এই মিছিলের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন একদম ভাইরাল হয়ে গেছে। ছবিতে দেখা যায় যে ব্যানারে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি, এবং মিছিল করে তারা স্লোগান দিচ্ছে, হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাসিনার সরকার বারবার দরকার, এরকম স্লোগান। এখন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ তার নতুন কৌশল নিয়েছে, তারা মিছিল করছে এবং সেই মিছিলে যে স্থানীয় কিছু অপরিচিত মুখ আছে তাদেরকে নিয়ে তারা মিছিল করছে, পরিচিত মুখ আনছে না, যে তাদের ব্যক্তিগত হুমকির কারণে। এবং এই জন্য উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের যেসব কর্মী আছেন যারা আননোন, তাদেরকে দিয়ে তারা এখন মিছিল করাচ্ছে। এখন পুলিশ বলছে যে হঠাৎ গাড়ি থেকে নেমে মিছিল দিয়েই তারা পালিয়ে গেছে এবং রাস্তাঘাট তখন ফাঁকা ছিল এবং মিছিলকারীদের আটক করার জন্য তারা তৎপর রয়েছে। এখন কয়েকদিন আগে সরকার পুলিশের ওপর চাপ প্রয়োগ করে বলছে যে আওয়ামী লীগের মিছিল প্রস্তুতি যদি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য সেটা প্রতিহত করার জন্য অবহেলা দেখান, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন সরকারের হুমকিতে পুলিশ তটস্থ, কিন্তু আওয়ামী লীগকে থামানোই যাচ্ছে না। খোদ রাজধানীতেও মিছিল করছে এবং এই আওয়ামী লীগ বিরোধীরা, বিশেষ করে বৈষম্য বিরোধী যারা নাগরিক, তারা বলছে যে সরকারের নীরবতার কারণে আওয়ামী লীগের মিছিল ক্রমশই দীর্ঘ হচ্ছে, এটা তাদের চিন্তার কারণ।
এখন এটা নিয়ে শুধু সরকার নয়, ভয়ে আছে নাগরিকরা, জামাতরা, বিএনপিরা সবাই, মানে কখন আওয়ামী লীগ নেমে আসে। কিন্তু এখানে প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগ হচ্ছে একটি বৈধ সংগঠন, তার সাংবিধানিক রাইট আছে, অধিকার আছে যে সভা সমাবেশ করা, কিন্তু সেটা খর্ব করা হচ্ছে কেন? এখন আওয়ামী লীগকে তারা মানতে পারতেছেন না, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন, কিন্তু আবার নিষিদ্ধ করছেন না, তাহলে কথা কি দাঁড়ালো? নিষিদ্ধ করবে না, আবার নাম তো দেবে না। তাহলে একটা জগা খিচুড়ি আইন তারা নিজেরাই তৈরি করলো, যেটার কোনো ভিত্তি নাই, আইনগত যেটার ভ্যালু নাই। এখন এইভাবে তো আওয়ামী লীগকে ঠেকানো যাবে না, কারণ আওয়ামী লীগ বিশাল এক দল, ঐতিহ্যবাহী দল, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল। হ্যাঁ, গত 15 বছরে আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে সমালোচিত হয়েছে, উন্নয়নও করেছে। যারা অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করেন, সমস্যা নাই। কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীকে আটকে জোর করে ভয় দেখিয়ে, এটাও তো গণতন্ত্রের নমুনা না। যাই হোক, আশা করি সরকারও ব্যবস্থা নেবে এবং যারা রাজনীতি করেন, কারণ এই দিন দিন না, আরো দিন আছে, একটা কথা আছে। কারণ আওয়ামী লীগের এই সময়ে আপনি হয়তো তারা চাপায় রাখতেছেন, কিন্তু আবার আওয়ামী লীগ ব্যাক করলে হয়তো আপনি ওই ফান্দে পড়তে পারেন। সুতরাং যাতে বুমেরাং না হয়, যাতে গণতন্ত্র, মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, এগুলো যাতে ঠিক থাকে, এটা সরকারকে যেরকম ভাবা দরকার সেরকম সকল রাজনৈতিক দলেরও ভাবা উচিত। রাজনীতিতে ভুলভ্রান্তি থাকে, হ্যাঁ, হয়তো আওয়ামী লীগেরও আছে এবং এর জন্য তো আইনও রয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।